স্যামসাংয়ের OLED S ninety five C পঞ্চান্ন ইঞ্চি টিভি। আরেকটা দেখাবো আপনার Sony Bravia A eight zero L O L E D T V. দুইটা টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka New Elephant Road, Suvastu আর্কেডের লিফটের তিনে। দোকান নাম্বারটা হলো তিনশো দুই তিন চার। যা যদি আপনাদের চিনতে সমস্যা হয় তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন। সো এটা হলো স্যামসাংয়ের ডিউ এইট থাউজেন্ড এইট সিরিজের টিভি, দেখতে পাচ্ছেন। এটা হলো ফোর কে স্মার্ট টিভি। এছাড়াও আমাদের কাছে অনেক প্রোডাক্ট পাবেন, দেখতে পাচ্ছেন। গেমিং কম্বো আছে, তারপরে রাউটার আছে, তারপরে সামনে খেলা আসতেছে, খেলার জন্য প্রজেক্টর নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে প্রজেক্টরগুলো আছে সামনে, কিন্তু এগুলোর দাম বাড়বে অনেক। তার মাঝে আপনি এখন শীতকাল চলতেছে, শীতের জন্য আপনারা রুম হিটার নিতে পারেন। রুম হিটারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো এছাড়া কিবোর্ড, তারপর যদি আপনারা টিভির জন্য আপনার স্পিকার নিতে চান, শুধু যে সাউন্ড বারগুলো যদি নিতে চান, সাউন্ড বারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন। তারপরে আছে আমাদের কাছে F N D four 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 is to one speaker আছে। এছাড়া মনিটর পাবেন, যদি ছোটো স্পিকারগুলো চান স্পিকারগুলো পাবেন আমাদের কাছে। সো টিভির পাশাপাশি আমি এগুলো দেখাইলাম। সো এই টিভিগুলো মাস্টার সিরিজ, ঠিক আছে, মাস্টার সিরিজগুলো আপনি সব জায়গায় পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন। আরও কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই আমি। যদি চাইনিজ টিভি নিতে চান তাহলে আপনারা এম এম এ টিভি তেতাল্লিশ ইঞ্চি নিতে পারেন, প্রাইস কমের দিকে। আর তার ভিতরে আছে আমাদের কাছে টিসিএল এর টিভি হবে। টিসিএল এর টিভি দেখতে পাচ্ছেন, এই যে পঞ্চান্ন ইঞ্চি টিভি। এছাড়া পঞ্চাশ ইঞ্চি জেভিকো হবে। তারপর আপনার পঁয়ষট্টি ইঞ্চি জেভিকো আছে আমাদের কাছে। সনি সাতাত্তর ইঞ্চি ব্রাভিয়া নাইনটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সো এইদিকে যদি দেখাই আপনাদের ডিসপ্লে, এই দেখতে পাচ্ছেন টিসিএল এর, এটা হলো টিসিএল এর four K T V, Q L E D four K T V, Google T V, হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সহ। এটা হলো পঞ্চান্ন ইঞ্চি টিসিএল এর গুগল টিভি, এটাও কিউএলইডি ফোর কে। আর হায়ারের যদি কিউএলইডি বত্রিশ ইঞ্চি নিতে চান, এটা হলো হায়ারের বত্রিশ ইঞ্চি Q L E D T V full H D. আর এটা হলো টিসিএল এর বত্রিশ ইঞ্চি টিভি, এটাও কিন্তু টিসিএল এর কিউএলইডি টিভি। যারা বত্রিশ ইঞ্চি টিভি চাচ্ছেন গুগল টিভির ভিতরে কিউএলইডি, তারা এগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টক, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখতে পারেন, দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো টিসিএল এর full H D T V, Google T V, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু Dolby audio H D R ten plus Q L E D T V. So আমাদের কাছে অসংখ্য টিভি কালেকশন আছে, আপনারা চাইলে আসতে পারেন।
ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হায়ার, টিসিএল। তারপরে যদি চায়নার ভিতরে নিতে চান এমএমই টিভিগুলো আছে আমাদের কাছে, একবারে কম টাকার ভিতরে নিতে পারবেন, কম প্রাইসের ভিতরে। অনেকে চান কম টাকার ভিতরে টিভি দেখাইতে, এটা নিতে পারেন। প্রাইসটা খুবই কম হবে, লো প্রাইসের ভিতরে। সো আরও প্রোডাক্ট আছে আমাদের কাছে পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি যদি দেখতে চান তাহলে এই যে দেখেন, এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি জেভিকো ওয়েব ওএস টিভি। আর এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি সনি ব্রাভিয়া এলইডি টিভি, এটাও মাস্টার সিরিজ। এই টিভিগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা এসে নিতে পারেন। সো দেখতে পাচ্ছেন একজনে অর্ডার করছে ঢাকার বাইরে থেকে, এটা আমরা এইভাবে প্যাকেট করে পাঠাচ্ছি। এটা কিন্তু হায়ারের কিউএলইডি, হ্যাঁ কিউএলইডি তেতাল্লিশ ইঞ্চি এইট এইট জিরো সিরিজটা, এটা কিন্তু আমরা কুরিয়ারে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মতো র্যাপিং করে। আপনারা যারা নিতে চান ঢাকার বাইরে থেকে তা তারা অর্ডার করতে পারেন, আমরা এইভাবে বুকিং করে র্যাপিং করে পাঠাবো। সো আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশনটা Dhaka New Elephant Road, Suvastu মার্কেটের লিফটের তিনে চলে আসবেন। এটা হলো এলিফেন্ট রোড, মাল্টিপ্লানের পাশের মার্কেট। যদি আপনাদের চিনতে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন। কল দিলেই আপনার অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। আর যারা অর্ডার করতে চান অবশ্যই কমেন্ট করবেন, বা প্রাইসগুলো যদি জানতে চান কমেন্ট করবেন, আমরা প্রাইসগুলো দিয়ে দিব সবগুলো, ঠিক আছে? এখানে সব টিভিগুলো আছে। জেভিকো, জেভিকো যদি নিতে চান গুগল টিভি, এই যে দেখতে পাচ্ছেন জেভিকো গুগল টিভি, এটা গুগল টিভি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে জেভিকো। জেভিকো যদি নিতে চান তাহলে আপনারা কমেন্টে কমেন্ট করেন, আমরা প্রাইসটা দিয়ে দেবো। হ্যাঁ, বা আপনাদের যদি কোনো মডেল চয়েস থাকে আমাদেরকে বলবেন, আমরা এই মডেলটা প্রাইস দিয়ে দিব আপনাদের। আপনারা আইসা ফিজিক্যালি সামনেতে দেখতে পারবেন সব মডেলগুলো, কম্পেয়ার করে দেখতে পারবেন। আমাদের এখানে ডিসপ্লে করা আছে। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আর আপনার কোন মডেলের টিভিটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিবেন বা আপনার মডেলটা লিখে দিবেন, তাহলে ওটা প্রাইসটা আমরা দিয়ে দিব। সো লাইভটা আজকে এই পর্যন্তই, আবারও আসবো। সবাই ভালো থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much সবাইকে।